মেন অপরাধীদের ধরতেই হবে। আরজিকর কাণ্ডের, আরজিকর খুন এবং ধর্ষণ কাণ্ডের আর কয়েক ঘন্টা পরই রায় ঘোষণা হতে চলেছে নিম্ন আদালতে। আজ সাজা ঘোষণা করবেন বিচারক। ইতিমধ্যেই মেন অপরাধী সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছেন তিনি। সিবিআই তদন্তে সন্তুষ্ট, সিবিআই যে সমস্ত এভিডেন্স দিয়েছে, তথ্য প্রমাণ দিয়েছে, সেগুলোয় সন্তুষ্ট, খুশি বিচারক। তার উপর ভিত্তি করেই কিন্তু রায় ঘোষণা করেছেন, সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছেন। ঘটনার সময়, খুনের সময় উপস্থিত ছিলেন সঞ্জয় রায় এবং প্রথম তিলোত্তমার গলা চেপে ধরা হয়, তারপর ধর্ষণ করে তাকে হত্যা করা হয়, এমন একাধিক তথ্য প্রমাণ মিলেছে দাবি বিচারকের। আজ বিচারক সঞ্জয় রায়ের বক্তব্য শুনবেন, তার সাথে সাথে তিলোত্তমার বাবা মা, তার পরিবারের বক্তব্যও কিন্তু শুনবেন। তার মধ্যেই কিন্তু এবার এই আরজিকর কাণ্ডে রীতিমতো ফেটে গেল বড় সড় বোমা। এই আরজিকর কাণ্ডের ডিএনএ টেস্টের রিপোর্টে যে বিস্ফোরক তথ্য সামনে এসেছে, আরও যে পাঁচজনের উপস্থিতির প্রমাণ মিলেছে, তার মধ্যে চারজন পুরুষ এবং আরও এক মহিলা। সেই চারজন পুরুষ এবং মহিলা কারা? অবশেষে সামনে এলো বিস্ফোরক তথ্য। সঞ্জয় রায়কে লাস্ট ওয়ার্নিং দিয়েছিলেন বিচারক, নামগুলো বলুন, শেষ সুযোগ। আজই কিন্তু শেষ সুযোগ পাবেন সঞ্জয় রায় তার বক্তব্য পেশ করার জন্য। তার আগে সঞ্জয় রায়ের পরিবার জানিয়ে দিয়েছে তারা উচ্চ আদালতে যাবেন না এই রায়ের বিরুদ্ধে। তার মধ্যেই রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে, কারণ তিলোত্তমাকে খুন এবং ধর্ষণ কাণ্ডের সামনে এলো আরও একাধিক বিস্ফোরক নাম। সঞ্জয় রায় ছাড়াও আর কারা জড়িত ছিল? সঞ্জয় রায় কেন মুখ খুলছে না? ও যদি জানে যে সে নির্দোষ, তাহলে কারা দোষী, কারা অপরাধী কেন বলে দিচ্ছে না? সে যতই নির্দোষ দাবি করুক, যে সমস্ত তথ্য প্রমাণ মিলেছে তাতে খুন বা ধর্ষণ কাণ্ডের সময় সে উপস্থিত ছিল, কিন্তু সে ছাড়াও আর কারা কারা উপস্থিত ছিল তাদের নাম কেন বলে দিচ্ছে না সঞ্জয় রায়? এই প্রশ্নগুলো কিন্তু তুলে দিচ্ছেন আম জনতা থেকে শুরু করে জুনিয়র চিকিৎসকরা, এমনকি তিলোত্তমার বাবা এবং মা। একাধিকবার সংবাদ মাধ্যমের সামনে বিস্ফোরক দাবি করেছেন তিলোত্তমার বাবা এবং মা। আর তার মধ্যেই কিন্তু এবার সামনে এলো একেবারে বিস্ফোরক তথ্য, সঞ্জয় ছাড়া আরজিকর কাণ্ডে আর কারা কারা জড়িত। অবশেষে সামনে এলো একাধিক নাম, আর সেই নাম সামনে আসতেই কিন্তু রীতিমতো চমকে উঠল গোটা রাজ্যবাসী। আরজিকর মামলায় দণ্ডিত সঞ্জয় রায়কে কি শাস্তি দেওয়া হবে তা আজ জানা যাবে কিছুক্ষণের মধ্যেই। আর তার আগে দুজনের নাম নিয়ে বিশেষভাবে সরব হলেন আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের নির্যাতিতা চিকিৎসকের বাবা এবং মা। সংবাদ মাধ্যম এবিপি আনন্দের সাক্ষাৎকারে তাঁরা শারিফ হাসান এবং মৌতৃষা গড়াইয়ের নাম বলে দিয়েছেন। তাঁদের দাবি, দুজনের বিষয়ে জানতে পেরেই বারবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের কাছে জিজ্ঞাসা করেছিলাম, জিজ্ঞাসাবাদের আর্জি জানিয়েছিলাম যে আপনারা তাদের জিজ্ঞাসাবাদ করেছেন কিনা। বারবার আর্জি জানিয়েছিলাম যে তাদের জিজ্ঞাসাবাদ করুন, এরাই সব জানে, এদের হেফাজতে নিয়ে জেরা করলে এরা সব কিছু ফাঁস করে দেবে, এমনই দাবি করেছিলেন তিলোত্তমার বাবা এবং মা। তবুও তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করেনি সিবিআই। তথ্য প্রমাণ ধামাচাপা দেওয়ার চেষ্টা চালিয়েছে সিবিআই, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন। এবং কখন দাবি করলেন? যখন ঘোষণা হতে চলেছে আরজিকরের খুন এবং ধর্ষণ কাণ্ডের সাজা। তবে ওই দুজনের বিরুদ্ধে ঠিক কী করে জানতে পেরেছিলেন তা খোলসা করেননি নির্যাতিতা চিকিৎসকের বাবা মা। ওই প্রতিবেদনে দাবি করা হয়েছে, গত নয়ই আগস্ট মেয়ের দেহ উদ্ধার করা হয়েছিল। তখন আরজিকর মেডিকেল হাসপাতালে তাঁদের পাহারা দিচ্ছিলেন শারিফ। তার কথায় শারিফ হাসান যে ছেলেটা, সে পুরো নিজে স্বীকার করেছে যে সন্দীপ ঘোষের নির্দেশে আমাদের পাহারা দিচ্ছিল। আর সেই সঙ্গে নির্যাতিতার বাবা উল্লেখ করেন মৌতৃষা গড়াইয়ের নাম। শুধু তাই নয়, গত আটই আগস্ট যে চারজন তার মেয়ের সঙ্গে ছিলেন তারা পুরো ঘটনায় জড়িত বলে দাবি করেছেন বাবা মা। ওই প্রতিবেদন অনুযায়ী নির্যাতিতার মা বলেছেন, হাসপাতাল কর্তৃপক্ষ যে মিথ্যা কথা বলছে এবং যে চারজন আমার মেয়ের সঙ্গে ডিউটিতে ছিল তারাও যে মিথ্যা কথা বলছে সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। ওরা বলেছে সকাল নটা তিরিশ মিনিটে মেয়েকে দেখেছে, সেটাই সবথেকে বড় মিথ্যা। কেন মিথ্যা বলছেন সেটাও ব্যাখ্যা করে ওই সাক্ষাৎকারে নির্যাতিতা চিকিৎসকের মা। এবং তিনি বলেছেন, সকাল আটটা তিরিশ মিনিট নাগাদই মিডিয়া জেনে গিয়েছিল যে একটা দুর্ঘটনা ঘটেছে, সেটা যে খুন ধর্ষণ সেই বিষয়টা ওরা জানতো না, কিন্তু এই ঘটনা শুনেছিল। কিন্তু ওরা বলেছে যে সকাল নটা তিরিশ মিনিটের দেহ দেখেছে, এটা ওরা সবাই মিথ্যা বলছে। কেন সাজিয়ে গুছিয়ে মিথ্যা বলছে সুমিত রায় তপাদার যে আমার মেয়ে? ওই চারজনই জড়িত, বিস্ফোরক দাবি করলেন নির্যাতিতার বাবা এবং মা। নির্যাতিতার মায়ের সেই কথাটা শেষ হওয়ার আগেই বাবা বলেন, ওরা চারজন অর্থাৎ চার সঙ্গী জড়িত বলেই মিথ্যে কথা বলছে। অর্থাৎ যারা যে চার চিকিৎসক সেই রাতে ডিনার খেয়েছিল তিলোত্তমার সাথে এবং তারা ওই রাতে তিলোত্তমার সাথেই ছিল, তারাই সব কিছু জানে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন তিলোত্তমার বাবা এবং মা। ময়নাতদন্তের রিপোর্টে দেওয়া হয়েছে রাত বারোটা থেকে সকাল ছটার মধ্যে হয়েছে। ওই সময়ের মধ্যে আমার মেয়ের সঙ্গে যারা ছিল তারা, তাদের তো সকলের আগে জিজ্ঞাসাবাদ করা উচিত। কিভাবে জিজ্ঞাসাবাদ করেছে সেটা সিবিআই জানে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের বিরুদ্ধে উষ্মা প্রকাশ করে বাবা মায়ের আশা, তারা যে যে বিষয় তুলে ধরেছেন, যে প্রশ্নগুলি করেছেন সেগুলির উত্তর শিয়ালদা আদালতের রায়ের কপিতে থাকবে। শনিবার সঞ্জয়কে আরজিকর খুন এবং ধর্ষণ কাণ্ডের মামলায় দোষী সাব্যস্ত করার সময় বিচারক জানান, একশো ষাট পাতার বেশি রায়ের কপিতে নির্যাতিতার পরিবারের তোলা কয়েকটি প্রশ্নের নির্দিষ্টভাবে উত্তর দেওয়া থাকবে, আর তারই অপেক্ষায় রয়েছেন নির্যাতিতা চিকিৎসকের বাবা এবং মা। আজকের যে একশো ষাট পাতার যে রায়, সেই রায়ের কপিতেই কিন্তু এই সমস্ত প্রশ্নের উত্তর থাকবে। এতদিন পর্যন্ত সিবিআই তদন্ত নিয়ে যে প্রশ্নগুলি তুলেছিলেন নির্যাতিতার বাবা এবং মা, এতদিন পর্যন্ত যে প্রশ্নগুলি উঠে গেছে, যে প্রশ্নগুলির উত্তর পাননি তারা, তদন্তে গাফিলতির যে অভিযোগগুলো বারবার তুলেছেন নির্যাতিতার বাবা এবং মা, সেই প্রশ্নের উত্তরও কিন্তু আজ মিলতে চলেছে রায়ের কপিতে। তার মধ্যে আরও ছজনের নাম সামনে এলো। তার মধ্যে মৌতিসা গড়াই এবং শারিফ হাসান চিকিৎসক, এই দুই চিকিৎসক এবং তার সাথে সাথে আরও চারজন চিকিৎসক যারা তিলোত্তমার সাথে ওই রাতে ছিল, ওরা সব কিছুই জানে, সব কিছুই সাজানো গোছানো, সব কিছুই কিন্তু আগে থেকেই চক্রান্ত করা ছিল। চক্রান্ত করেই তাদের মেয়েকে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি। এমনকি যে প্রশ্নটা উঠে যাচ্ছে, আরজিকরের মতো এত বড় একটা হাসপাতাল যেখানে এত স্টাফ, ডাক্তার থেকে শুরু করে নার্সিং স্টাফ এবং কর্মচারীরা রয়েছেন, তাদের চোখ এড়িয়ে সঞ্জয় রায়ের মতো এক সিভিক ভলেন্টিয়ার বাইরে থেকে এসে কিভাবে সেমিনার রুমে গেল, কি করে জানলো যে তিলোত্তমা সেমিনার রুমেই আছে রাত্রিরে, এবং সেখানে গিয়ে কিভাবে খুন বা ধর্ষণ করলো, এই প্রশ্নগুলি কিন্তু তুলে দিয়েছেন প্রত্যেকে তিলোত্তমার বাবা এবং মা। আজ কি শাস্তি ঘোষণা হতে চলেছে এবং একশো ষাট পৃষ্ঠার রায়ের কপিতে কি কি উল্লেখ থাকবে, কি হতে চলেছে আগামী দিনে, যে নামগুলি সামনে এলো তাদের বিরুদ্ধে কি নতুন করে তদন্ত শুরু করবে সিবিআই, হেফাজতে নিয়ে কি জেরা শুরু হবে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।